সর্বমিত্র চাকমা ছাত্র শিবিরের সেরা আবিষ্কারগুলোর একটি। ইনক্লুসিভ রাজনীতির লিটমাস টেস্ট হিসেবে সর্বমিত্রদের নিয়ে ডাকসুতে প্যানেল করা সংগঠনটির রাজনৈতিক ইতিহাসের অন্যতম সঠিক সিদ্ধান্ত। এই সিলেকশনের মধ্য দিয়ে ছাত্র শিবির গোটা পার্বত্য অঞ্চল এবং অমুসলিম সমাজকে বার্তা দিতে পেরেছে যে ইসলামপন্থীরা ক্ষমতায় এলে তাদের যোগ্যতম জায়গায় বসানো হবে, কোনো বৈষম্য করা হবে না, জাতিগোষ্ঠী দেখা হবে না। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এক মাদকাসক্ত মাদক ব্যবসায়ী বৃদ্ধকে উচ্ছেদ করার ঘটনায় একটি মহল ঝাঁপিয়ে পড়েছে সর্বমিত্র চাকমার উপর। তাদের দরদ উতলে উঠছে মাদক সেবীদের জন্য, মাদক ব্যবসায়ীদের জন্য। এমনকি বিএনপিপন্থী একজন বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালামকে বেশ আক্রমণাত্মক মন্তব্য করতে দেখা গেল এই daksu নেতার ব্যাপারে। এর প্রতিবাদ হিসেবে সর্বমিত্র অবশ্য অভিনব একটি কৌশল অবলম্বন করেছেন। বুদ্ধিদীপ্ত ব্যঙ্গাত্মক কন্টেন্ট বানিয়ে, ভিডিও বানিয়ে বিষয়টির প্রতিবাদ করেছেন তিনি। যেখানে দেখা যায় এক মুরব্বী ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মোবাইল টান দিয়ে নিয়ে যাচ্ছে। তো সেই ছেলে যখন মুরব্বীকে ধরতে যাবে তখন সামনে পড়েন সর্বমিত্র চাকমা। ছেলেটা সহযোগিতা চাইলে সর্বমিত্র বলেন, আরে উনি তো মুরব্বী মানুষ, যা করেছে ঠিকই করেছে, ওনার কোনো ভুল হতে পারে না। মানে 1.5 মিনিটের ভিডিওতে পুরো বাস গেছে ফাহাম আবদুস সালাম গংদের উপর। বিএনপিপন্থী আর বামরা সর্বমিত্র ইস্যুতে ছাত্র শিবিরকে যত বুলিং করার চেষ্টা করবে ততই অমুসলিম জনগোষ্ঠী আর পাহাড়িদের কাছে জনপ্রিয় হতে থাকবে ইসলামপন্থীরা। সর্বমিত্র চাকমা দেশের অমুসলিম জনগোষ্ঠীর প্রতিনিধি, পাশাপাশি পার্বত্য এলাকার শিক্ষার্থী এবং জনতারও প্রতিনিধিত্ব করছেন তিনি। এইসব অন্যায্য বুলিং অবশ্যই এই দুই সোসাইটির, মানে এই দুই সমাজের মানুষদের চোখ এড়াচ্ছে না। তারা সবকিছুই দেখছে। তারা সহজেই বুঝে নিচ্ছেন পাহাড়ি এবং অমুসলিমদের ব্যাপারে কোন দলের মাইন্ডসেট কেমন। ছাত্র শিবির বাংলাদেশের রাজনীতিতে অপ্রতিরোধ্য হয়ে উঠছে দিন দিন। সর্বমিত্রদের মতো তরুণদের প্যানেলে যুক্ত করার প্রজ্ঞা যে নেতৃবৃন্দের মস্তিষ্ক প্রসূত, তারা ভবিষ্যৎ রাজনীতিতে চ্যালেঞ্জিং হবেন বিরোধীদের জন্য। ছাত্র শিবিরের সঙ্গে খেলতে হলে আরও ভালোভাবে প্র্যাকটিস করে মাঠে আসতে হবে। যেন তেন খেলোয়াড় এলে নাকানি চুবানি খাওয়া ছাড়া গত্যন্তর নেই। আগামীর বাংলাদেশ এক অভূতপূর্ব বিস্ময় হিসেবে আবির্ভূত হবে এই বিপ্লবী কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তো সর্বমিত্র চাকমা আসলেই যে শিবিরের সেরা আবিষ্কার তা বুঝবেন ছেলেটার কাজে কর্মে কথাবার্তায়। এই 22 বছরের একটা ছেলে ঘুম হারাম করে দিয়েছে গোটা বিএনপি, ছাত্রদল, যুবদল আর বামপাড়ার। মির্জা ফখরুলের জামাই থেকে শুরু করে ছাত্রদলের আবিদুল ইসলাম খান, বেগ মোল্লার বসু থেকে শুরু করে সামিনা লুৎফা, একেবারে টপ টু বটম সবাই লেগেছে এই এক পিচ্চি ছেলের বিরুদ্ধে। বক্তব্য, বিবৃতি, সংবাদ সম্মেলন সবই হচ্ছে তাকে কেন্দ্র করে। সর্বমিত্র নাকি শিবিরের ট্রাম্প কার্ড, তাকে ব্যবহার করছে শিবির। তো এ ব্যাপারে দারুণ এক জবাব দিয়েছেন তিনি। লিখেছেন, একটি ইন্টারেস্টিং ইনফরমেশন দেই আপনাদের। বিএনপির বড় বড় অ্যাক্টিভিস্টরা, মানে বুদ্ধিজীবীরা আমাকে নিয়ে শঙ্কা প্রকাশ করছেন যে আমি কোনোভাবে শিবির দ্বারা ব্যবহৃত হচ্ছি কিনা।
সেদিনের ভিডিওটি, মানে ওই মাদকাসক্ত মুরব্বীদের সরানোর ভিডিওটি ছাত্র দলের কেউ করেনি, করেছিলেন অন্য একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের কয়েকজন এবং তারা অনেকক্ষণ যাবৎ ঘুরে ফিরে ভিডিও করেছেন অভিযান চলাকালীন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ভিডিওটা তারা, মানে যারা ভিডিওটা করেছেন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেননি, বরং করেছে কারা? ছাত্র দলের দায়িত্বশীলরা। এতে সেই সংগঠন নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে খারাপ ধারণা তৈরি হয়েছে ছাত্র দলের প্রতি, মানে আবিদুল ইসলাম খান ছাড়ার পরে তার প্রতি। শিক্ষার্থীরা মনে করেছে ছাত্রদল মাদক সেবীদের পক্ষের শক্তি। তো সর্বমিত্র বলেন, আমার জন্য শঙ্কিত না হয়ে, আমার জন্য চিন্তা না করে, বরং ছাত্রদলের যে বা যারা ভিডিওটা প্রকাশ করেছেন তাদের মাধ্যমে ছাত্রদল কোনোভাবে অন্য কোনো দল দ্বারা ব্যবহৃত হচ্ছে কিনা, কেন সেই দল নিজেরা প্রকাশ না করে ছাত্রদলের দায়িত্বশীলদের হাতে দিল ভিডিওটা, এসব নিয়ে ভাবা জরুরি বলে মনে করি। ইতি শুভাকাঙ্ক্ষী। মানে এক কথায় যাকে বলে সাইলেন্ট কিলার। তো সর্বমিত্রের বিরুদ্ধে যখন অপপ্রচারে লিপ্ত বাম আর বিএনপি পাড়া, তখন তার পাশে দাঁড়িয়েছে জামাত আর শিবির। সাদিক কায়েম, SM Farhad, ফাতেমা তাসনীম জুমা, এমনকি বহুল আলোচিত শিক্ষক শেহরিন আমিন মোনামি ভুইয়াও সর্বমিত্র হয়ে লড়ছেন, লড়ে যাচ্ছেন। একদল মাদক সেবীদের পক্ষের শক্তি, আরেক দল মাদক উচ্ছেদকারীদের পক্ষের শক্তি। এই লড়াইয়ে জিতবে কারা? কি মনে হয় দর্শক আপনার? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।